তারা আপনাকে জিজ্ঞাসা করে কিয়ামত কবে হবে, এর বর্ণনার সাথে আপনার কি সম্পর্ক? এর চূড়ান্ত জ্ঞান তো আপনার রবের। আপনার রব আল্লাহ ছাড়া কিয়ামত কখন হবে কেউ জানে না। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার কাছেই রয়েছে কিয়ামতের জ্ঞান, কবে সেই পরকাল হবে। তবে এই পরকাল সম্পর্কিত কতগুলি নজির, দৃষ্টান্ত আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। কিয়ামতের আগমন হঠাৎ করে ঘটলেও তার পূর্বে কিছু আলামত, নিদর্শন প্রকাশিত হবে। এ ব্যাপারে কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, ফাহাল ইয়ানজুরুনা ইল্লা আস-সাআতা আন তাআতিয়াহুম বাগতাতান ফাকাদ জাআ আশরাতুহা। তারা কি শুধু এই অপেক্ষায় রয়েছে যে কিয়ামত তাদের নিকট হঠাৎ এসে পড়ুক? বস্তুত কিয়ামতের লক্ষণ সমূহ তো এসেই পড়েছে। সুতরাং কিয়ামত এসে পড়লে তারা উপদেশ যেন গ্রহণ করে। কিয়ামতের কতগুলি লক্ষণ আছে? বুখারী শরীফের হাদিসের মধ্যে কিয়ামতের ষাটটি ছোট লক্ষণ আর পাঁচটি বড় লক্ষণ বলা হয়েছে। শর্ত, সিমটম, লক্ষণ। ছোট ছোট লক্ষণ হলো, এক, ইলমের ঘাটতি হবে, অজ্ঞতার বিস্তৃতি হবে, অর্থাৎ দ্বীনি ইলম এর ঘাটতি হবে, অজ্ঞতার বিস্তৃতি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস এখানে এরকম আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, ইউশিকু আন ইয়াতিয়া জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা রাসমুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি অতি তাড়াতাড়ি এমন একটা সময় আসবে যখন ইসলামের নাম ব্যতিরেকে আর কোনো জিনিস থাকবে না। সব জায়গায় ইসলাম ব্যবহার করা হবে, কিন্তু সেখানে ইসলাম থাকবে না। নাম ইসলামিয়া কলেজ, কিন্তু ইসলাম পড়ানো হবে না। নাম ইসলামিয়া স্টোর, কিন্তু ইসলাম অনুযায়ী দোকান পরিচালনা করা হবে না। নাম আছে ইসলাম, ইসলামের শুধু ব্যবহার চলবে, কিন্তু ইসলামের কার্যকরিতা সেখানে থাকবে না। আর অজ্ঞতা, জেহালাত বিস্তৃতি হবে। অর্থাৎ কোরআনের ইলম যেখানে নাই সেখানেই জেহালাত হবে, এটাই স্বাভাবিক। ইসলাম সর্বপ্রথম আল্লাহ তাআলা নবীর কাছে যে জ্ঞানটা দিয়েছিলেন, যে হুকুমটা করেছিলেন, সেটি নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, সেটি ছিল ইকরা, পড়ো পড়ো পড়ো। যত পড়বে তত জ্ঞান বাড়বে। সুতরাং না পড়ার কারণে মানুষ বিভ্রান্ত হচ্ছে, আর এই বিভ্রান্ত হয়ে এবাদতের বিকল্প অন্য কিছু তৈরি করছে, আল্লাহর বিকল্প তৈরি করছে, অন্যের কাছে সাহায্য চাচ্ছে।
যেমন একটি কথা এখনই মনে পড়ল, আপনারা কি বলতে পারেন নামাজের বিকল্প কিছু আছে? নামাজের বিকল্প কোন ইবাদত আছে? রোজার বিকল্প কোন ইবাদত আছে? হজের বিকল্প কোন ইবাদত আছে? কিন্তু ইদানিং গ্রামে গঞ্জে কথা ছড়িয়ে পড়েছে, টঙ্গী যে বিশ্ব ইজতেমা হয়, এইখানে যদি তিনবার কেউ যায় তাহলে একটি হজের সওয়াব হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই কথা তাবলীগের কোন মুরব্বী বলে না, এ কথা তাবলীগের কোন আলেমেরা বলে না। কিন্তু এই কথাটি কেমনে কেমনে ছড়িয়ে গেছে আর বলতেছে হজের পরেই দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশ। এবছর কয়েকজন আলেম আমাকে বলেছেন, তারা নিজের চোখে দেখেছেন কয়েকজন লোককে এহরাম পরা অবস্থায় টঙ্গীতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত বড় মারাত্মক জাহালাত! লক্ষ লক্ষ লোক এক জায়গায় হয়েছে, তাতে কি হয়েছে? এখানেও তো লক্ষ লক্ষ লোক হবে, তাতে হয়েছে কি? প্যারেড ময়দান কি দোয়া কবুলের জায়গা? এখানে কবুল হইতেও পারে, নাও হইতে পারে। আরাফাতের সাথে তুলনা করা, পৃথিবীতে একশো পঞ্চাশ কোটি মুসলমান, এই একশত পঞ্চাশ কোটি মুসলমান যদি কোনো একটা মাঠে একত্রিত হয় তাহলে তা কি আরাফাতের ময়দানের এক ইঞ্চি জমিনের বরাবর হবে? কোথায় আরাফাত আর কোথায় টঙ্গী? আরাফাতে তো আল্লাহ ডাকছেন, আরাফাতে কে ডেকেছেন বলেন জোরে? সেখানে হাজিরা দেওয়া বিত্তশালী লোকদের জন্য ফরজ। আরাফাতের ময়দান সেই ময়দান যেখানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের চোখের পানি শুকিয়েছে। এ ময়দানে যারা উকুফে আরাফা করে নয় জিলহজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে হজে গিয়ে অশ্লীলতা করে না, ঝগড়াঝাটি করে না, সে হজের দিন আরাফাত থেকে বেরিয়ে আসে এমন অবস্থায় মা যেমন নতুন বাচ্চা প্রসব করলো নিষ্পাপ, আরাফাত একজন হাজিকে নিষ্পাপ করে বের করে দেয়। রাসূলুল্লাহ আরো বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটি কবুল হজের পুরস্কার আল্লাহর কাছে বেহেশত ছাড়া আর কিছুই নাই। কত বড় জেহালাত, কত বড় জেহালাত! পত্রিকাগুলো, মিডিয়াগুলো সমানে বলতে থাকে চল্লিশ লক্ষ লোক হইছে। আপনি কি গুনছেন গিয়ে চল্লিশ লক্ষ লোক হইছে? ওই মাঠটা কতটুকু, আশেপাশের রাস্তা কতটুকু?
এইসব কথা বলে ইসলামের বিকল্প, আল্লাহর দেওয়া বিধানের বিকল্প ইবাদত জাহালাত তৈরি করে, অজ্ঞতা প্রসূত। সুতরাং এই অজ্ঞতা প্রসূত এই সব অপপ্রচার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন। কখনো এই কথা বলবেন না। হ্যাঁ, লক্ষ লক্ষ লোক একত্রিত হয়েছে, দোয়া করতেছেন, আল্লাহ ইচ্ছা করলে কবুল করতে পারেন, নাও করতে পারেন, তার ইচ্ছা। কিন্তু এইটাকে কোনো অবস্থাতেই আরাফাতের পরে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম সমাবেশ কেন বলেন এইসব কথা? হজের সাথে আরাফাতের সাথে তুলনা করা মহা বেয়াদবি। এই ধরনের বেয়াদবি শব্দ কোনো মুসলমানের উচ্চারণ করা উচিত নয়। নামাজ নাই, রোজা নাই, টঙ্গীর দিন হাজির হইয়া দোয়া করলেন, আমিন আমিন বললেন, আর মোনাজাত হইতো হইল উর্দুতে, ভালোই কইল কি মন্দই কইল, আমিন আমিন শুদ্ধ করতে থাকলাম, বুঝলাম না কিছুই। আল্লাহ রহম করুক, জোরে কন আমিন। কাজী আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি কিন্তু তাবলীগি জামাতকে কোনো কটাক্ষ করি নাই, আমরা তাদের বিরুদ্ধে কথা বলি না, আমরা এটাকে মোবাইল স্কুল মনে করি। কিন্তু এই জাতীয় কথাবার্তা বলা এবং তিনবার গেলে এক হজ অথবা গরিবের হজ, এই জাতীয় চিন্তা করা জাহালাত, দোয়া কবুল হবে গেলেই সেখানে বিশ্বাস করাও সঠিক নয়। আল্লাহ এখানে দোয়া কবুল করতে বাধ্য নন, এটা তার ইচ্ছা। সুবহানাল্লাহ বলে দোয়া কবুল আল্লাহ তাআলার ইচ্ছা। সেই জন্য কেয়ামতের এটি লক্ষণ যে ইলমের ঘাটতি হবে, অজ্ঞতার বিস্তৃতি ঘটবে, ফিতনা ফাসাদ ও বিশৃঙ্খলার বিস্তৃতি লাভ করবে। এগুলি হচ্ছে কিনা? ফিতনা ফাসাদ বাড়তেছে কিনা? অশান্তি বিশৃঙ্খলা বাড়তেছে কিনা? সমানে বাড়তেছে। অন্যায় অশ্লীলতার ছড়াছড়ি হবে, হত্যাকাণ্ড এবং ভূমিকম্পের আধিক্য হবে, মদ পান এবং ব্যভিচারের ছড়াছড়ি হবে, জীবনের প্রতি মানুষ বীতশ্রদ্ধ হয়ে মৃত্যু কামনা করবে, মুসলমানদের বিরুদ্ধে অন্য জাতিসমূহের ঐক্য হবে। এটা হলে বুখারী শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সাতটি লক্ষণ প্রকাশিত হবে কিয়ামতের আগে। এগুলি হয়েছে কিনা? তাই বলে চিন্তা করেন না যে কালকে বুঝি কিয়ামত হয়ে যাবে, এখনো অনেক দেরি আছে। এই সব লক্ষণগুলি প্রকাশিত হয়ে গেছে। মুসলমানদের বিরুদ্ধে সারা পৃথিবীর কাফেরেরা আজ ঐক্যবদ্ধ। টের পাচ্ছেন?
তারা তাদের অস্ত্রের শক্তি, তাদের ঐক্যের শক্তি যখন সুসংহত, তখন মুসলমানেরা দ্বিধা বিভক্ত, একজন আরেকজনকে সহ্য করতে পারে না। যখন ঐক্যের সবচাইতে বেশি জরুরি, তখন আমরা অনৈক্য হয়ে পড়েছি, হাজারো দল ভাগ করেছি, কেউ কেয়ামি, কেউ লা কেয়ামি, কেউ গোল টুপি, কেউ পাঁচকলি, কেউ পাগড়িওয়ালা, কেউ বিনা পাগড়ি, কেউ মিলাদি, কেউ মিলাদ দাঁড়ায় পড়লো, কেউ বসে পড়লো, কেউ মোটেও পড়লো না। এইভাবে নানান রকমের মতপার্থক্য সৃষ্টি আমরা করে ফেলেছি এবং আমরা এখন পৃথিবীর সমস্ত কাফেরদের টার্গেটে পরিণত হয়েছি। তারা আমাদেরকে যে কোনো সময় হামলা করে আমাদের সমস্ত দেশগুলিকে তছনছ করে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছে। আল কুফরু মিল্লাতুন ওয়াহেদা, কাফেরেরা হচ্ছে আসলে এক জাত। রাসূলুল্লাহ বলেছেন কাফেরেরা আসলে কি? এক জাত। তো কাফেররা যদি এক জাত হয়, আল কুফরু মিল্লাতুন ওয়াহেদা যদি হয়, তাহলে আল মুসলিমু মিল্লাতুন ওয়াহেদা হতে অসুবিধা কি? মুসলমানেরা এক জাত হতে অসুবিধা কি? কোনো অসুবিধা ছিল না। যদি আমরা যার যার যিনি যেটা বুঝি সেইটা নিয়ে মনে করা হয় যে আমার ইসলাম খাঁটি, ইসলাম আমার বানাই কেন, ইসলাম কার? জোরে বলেন কার? সেই জন্য এক কালেমা, এক কোরআন, এক হাদিস, রসুল এক, কোরআন এক। সুতরাং আল্লাহ তাআলার এই ঐক্যের মধ্যে তিনি যে ঐক্য সৃষ্টি করেছিলেন তার মধ্যে যদি আমরা জমায়ে থাকতে পারতাম তাহলে আমাদের সমস্যা হতো না। কিয়ামতের সাতটি লক্ষণ এরকম বড় বড়, আর পাঁচটি লক্ষণ হচ্ছে ছোট। বড় ছোট লক্ষণ হলো সাতটি, আর পাঁচটি হলো বড়। বড় লক্ষণ হচ্ছে দাজ্জালের আগমন, দাজ্জাল আসবে। এরপরে ঈসা আলাইহিস সালামের অবতরণ হবে, ইমাম মাহাদির আবির্ভাব হবে, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ ঘটবে এবং পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে। এগুলি কিয়ামতের লক্ষণ। আর যেদিন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে সেদিন আর দোয়া কবুল হবে না, দোয়া কবুলের দরজা বন্ধ হয়ে যাবে। এখন এই সব লক্ষণ প্রকাশিত হওয়ার পর কিয়ামত অনুষ্ঠিত হবে। মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাসী যারা, তারা তাদের জীবনকে সুসংহত করার এই যে সুযোগ সময়, এই সময়টা কাজে লাগানো প্রয়োজন। কিন্তু এক শ্রেণীর কপাল পোড়া বুদ্ধিজীবীরা, তারা জীবন মনে করে মাতৃগর্ভ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কবরে প্রথিত হয়ে যাই, এরপরে আর কোনো জীবন নাই। সুতরাং eat, drink and be merry, খাও, পান করো, ফুর্তি করো, এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীথের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো আর রব না সই। কাজী জন্মের জন্মের মতো ঢালো, পাইকারি দরে গেল। মদ খাওয়া, জেনা করা, ব্যভিচার করা এদিকে অগ্রসর হচ্ছে। সুতরাং মানুষ যদি জীবন সুন্দর করতে চায় এবং পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, তাহলে পরকালের উপর ঈমান আনতে হবে। এই পৃথিবী একদিন শেষ হবে, সমস্ত প্রাণীরা মরে যাবে, কেউ থাকবে না। আল্লাহ তাআলা তখন হযরতে মালাকুল মউতকে প্রশ্ন করবেন, মান বাকিয়া ইয়া মালাকাল মউত, কে আর বাকি আছে? মালাকুল মউত বলবেন, আয় আল্লাহ তাআলা, এখন বাকি আছে সব তো গেছে, মানুষ আর নাই, প্রাণী আর নাই, সব শেষ। এখন হযরত জিবরাইল আছেন, মিকাইল আছেন, ইসরাফিল আছেন, আর আমি আপনার সামনে আছি। আল্লাহ তাআলা বলবেন, ইসরাফিল মিকাইলের জান কবজ কর, জিব্রাইলের জান কবজ কর। জিব্রাইলের জান কবজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রুহুল কুদুস, রুহুল আমিন, শাদীদুল কুয়া, সমস্ত নবীদের কাছে যিনি আল্লাহর বার্তা বহন করে এনেছেন, তারও জান কবজ হবে। এবারে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, মালাকুল মউত আর কে বাকি আছে? মালাকুল মউত বলবেন, আয় আল্লাহ তাআলা, এখন শুধু আমি বাকি, আর কেউ নাই। আল্লাহ তাআলা বলবেন, মউত ইয়া মালাকুল মউত, মরে যা। মালাকুল মউত মরে যাবে। এখন আকাশে আর জমিনে কে আছেন? জোরে বলেন, কে আছেন? এক মহান সত্তা আল্লাহ তাআলা। এভাবে বহুকাল চলে যাবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, হে পৃথিবী তোর পাহাড়গুলো কোথায়? সব ধসে যাবে, পাহাড় থাকবে না, গাছপালা থাকবে না, দরিয়া থাকবে না। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, ইয়া দুনিয়া আইনা জিবালুকি, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, ইয়া দুনিয়া আইনা আনহারুকি, তোমার দরিয়াগুলি কই, গাছগুলি কই, পাহাড়গুলো কই? আইনা জব্বারু, কোথায় সেই স্বৈরাচারগুলি যারা মানুষের উপরে নির্যাতন করত? লিমানিল মুলকুল ইয়াউম, কার রাজত্ব আজ? আল্লাহ তাআলা নিজেই নিজের প্রশ্নের জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আজকের রাজত্ব কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এরপর আল্লাহ তাআলা সমস্ত প্রাণীগুলিকে পুনরুজ্জীবন দান করবেন। আমরা যখন মানুষকে কবরে রাখি আর তারপরে কবর উপরে যখন মাটি দেই, আমরা কি বলি? মিনহা খালাকনাকুম, জানেন? পড়েন সবাই, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরের ভিতরে মানুষকে রেখে মাটি দেওয়ার সময় আমরা বলি, এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল, আবার এই মাটিতে তোমাকে রেখে গেলাম, এই মাটি থেকেই তোমাকে আবার পুনরুত্থিত করা হবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে এসে খুব কাঁদতেন। সাহাবা ইকরাম প্রশ্ন করতেন, আল্লাহ নবীর সাহাবী ওসমান, আল্লাহর নবী যখন জান্নাতের কথা জাহান্নামের কথা যখন আলোচনা করেন তখন তো আপনি এত কাঁদেন না, যত কাঁদেন কবরের কাছে এসে, কারণ কি? হযরত ওসমান বলেন, সাহাবীরা শোনো, আমি নবীজির মুখে শুনতে পেয়েছি এই কবর হলো প্রথম থানা। আসামি গ্রেপ্তার হয়ে যেমন থানায় আসে, থানা থেকে যদি চার্জশিট হয়ে যায় আর উপায় থাকে না, আর যদি ফাইনাল হয়ে যায় তাহলে তো বেঁচে গেল। তাহলে নবীর কথা অনুযায়ী এই কবর হলো প্রথম স্টেশন, এখানে যে ব্যক্তি নাজাত পাবে সব জায়গায় নাজাত পেয়ে যাবে। এই কবরে যে ব্যক্তি গ্রেপ্তার হয়ে যাবে জবাব দিতে পারবে না, সব জায়গায় আটকা পড়ে যাবে। এই কবর থেকে সমস্ত মানুষগুলিকে উঠানো হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লায়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা।
আল্লাহ এমন সত্তা যিনি ছাড়া কোনো ইলাহা নাই, তিনি তোমাদেরকে কিয়ামতের দিন অবশ্যই উত্থিত করবেন, সমবেত করবেন। আর এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, আল্লাহর চাইতে অধিক সত্যবাদী আর কেউ হতে পারে? বলেন, পারে কেউ? আল্লাহর চাইতে চাইতে সত্যবাদী আর কেউ কি আছে? ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, তার চাইতে সত্যবাদী আর কে? আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল আউয়ালিনা ওয়াল আখিরিনা লামাজমুউনা ইলা মিকাতি ইয়াউমিন মা'লুম। বলুন, পরবর্তী এবং পূর্ববর্তী সকলকেই এক নির্দিষ্ট দিন আল্লাহ দরবার আল্লাহ রাব্বুল আলামিন জমায়েত করবেন, এক জায়গায় উঠাবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন্নাকা তারাল আরদা খাশিআতান ফাইযা আনজালনা আলাইহাল মাআ ইহতাজ্জাত ওয়া রাবাত ইন্নাল্লাযী আহইয়াহা লামুহয়িল মাউতা ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির। তার অন্যতম নিদর্শন হচ্ছে এই যে তুমি দেখতে পাও ভূমিকে আল্লাহ তাআলা উপুড় করে সৃষ্টি করেছেন, আর এতে বৃষ্টি দিয়ে শস্য শ্যামল এবং সজীব করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি ঊষর অনুর্বর জমিকে সঞ্জীবিত করেন বৃষ্টি দিয়ে, এবং তারপরে তিনি সমস্ত ফসলকে উদ্গত করেন, আর এইভাবে করে তিনি সমস্ত মৃত্যু প্রাণীকে কিয়ামতের দিন জিন্দা করবেন, এক জায়গায় উঠাবেন। وَأَنَّ السَّاعَةَ سَاعَةَ آتِيَةٌ لَا رَيْبَ فِيهَا وَأَنَّ اللَّهَ يَبْعَثُ مَنْ فِي الْقُبُورِ। কিয়ামত অবধারিত, এতে কোনো সন্দেহ নাই। আর কবরে যারা আছে তাদের সকলকেই পুনরুত্থিত করা হবে, আল্লাহর দরবারে উঠতেই হবে। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা।
আল্লাহ তাআলা বলছেন, আয়াসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষ কি ভেবেছে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে, তার কোনো হিসাব নেওয়া হবে না? আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, মানুষ কি এক ফোঁটা নিক্ষিপ্ত পানি ছিল না? সুম্মা কানা আলাকাতান, তারপরে তাকে রক্তপিণ্ড তৈরি করা হয়েছে। ফাখালাকা ফাসাউয়া, এরপরে তাকে সুগঠিত করা হয়েছে। ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, এরপরে মায়ের পেটের ভিতরে এটাকে পুত্র সন্তান অথবা কন্যা সন্তানে পরিণত করা হয়েছে। এসব কে করেছেন বলেন, কে করেছেন? আল্লাহ তাআলা বলেন, অন্ধকার জায়গার ভিতরে যে আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি দিয়ে মানুষের এই সুন্দর আকার দিলেন, আকৃতি দিয়ে পুরুষ বানালেন, নারী বানালেন। আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, সে আল্লাহর জন্য এটা কি সম্ভব নয় যে তিনি মৃত্যুর পরে তোমাকে আবার জিন্দা করবেন? এটা কি সম্ভব নয়? বলেন, সম্ভব নয়? অবশ্যই সম্ভব। পরকালে যারা বিশ্বাস করে না, সাধারণত বুদ্ধিজীবীরাই এই অবিশ্বাসী বেশি হয়। বুদ্ধিজীবী সব খারাপ তা আমি বলবো না, এক শ্রেণী তো ভালো আছেই, কিন্তু একটা বিরাট অংশ সাংঘাতিক খারাপ। শুধু নিজেই খারাপ না, অন্যদেরও খারাপ বানায়।